so what about third law um newton at third law ki bole this is the most under like misunderstood uh law of newton so this basically tells you like if you look at books mathematically speaking you can write this this is 100% correct ami baki law gula jemon prothome lekhe tar pore bhul bhul dhore ঠিক kore abar reconstruct korchi i am not going to do anything like that for this one this is 100 percent correct law then what do people misunderstand about it they misunderstand about these two points what does this represent you can borrow basically how you should read this is this if is force on one due to two so force on object one due to two সাম বুকস ক্যান লাইক সেট আপ দ্য অপোজিট অপোজিট কনভেনশন টু তারা লাইক ওয়ান টু দিয়ে এরকমও বুঝাইতে পারে ফোর্স ডিউ টু টু অন ওয়ানি ফোর্স ডিউ টু ওয়ান অন টু বাট হাও আই লাইক টু ডিফাইন ইট ইস দা ফার্স্ট নাম্বার টেলস ইউ কার ওপরে ফোর্স সেকেন্ড নাম্বার টেলস ইউ কার জন্য ফোর্স সো দেস ইউ উইল রিড এজ ফোর্ Okay, basically, these are object one and object two. This is also object one, object two. Okay, so let's directly go to the very famous question. Uh, so I'm not very good at drawing Ghora. I'm not sure what this looks like, but this, let's say, is some sort of Ghora. Okay, and then there is this card. সো কোয়েশ্চেন প্রবলি এর আগে সবাই এটা ফেস করছো যে আমার ঘোড়া গাড়িটাকে যেই বলে টানতেছে লেটস কল ইট এফ অর লেটস কল দিস ওয়ান ঘোড়া হচ্ছে ওয়ান আর গাড়ি হচ্ছে দুই সো দিস ফোর্স উই উইল রাইট দিস এজ এফ টু ওয়ান রাইট সো ঘোড়া গাড়ির ওপর ঘোড়া যে ফোর্স দিচ্ছে তার ঠিক ইকুয়াল অ্যান্ড অপোজিট ফোর্স গাড়িটা আবার ঘোড়ার ওপর দিচ্ছে এরা কি অপজিট ডাইরেকশনে অ্যান্ড সমান মান রাইট দিস টু ফোর্সেস আর ইকুয়াল ইন ম্যাগনিচিউড অ্যান্ড অপোজিট ইন ডাইরেকশন সো হোয়াট ইজ দ্য টোটাল ফোর্স জিরো রাইট দুইটা ভেক্টর মান সমান দিক অপোজিট এটাকে যোগ করলে জিরো হয় তাহলে তো আর গাড়ি চলবে না ইয়েস সো এটাই সমস্যা যে সাম অফ ফোর্স যদি জিরো হয় দিস ইজ ইকুয়াল টু এম এ সো দ্যাট বেসিক্যালি মিন্স এ ইজ ইকুয়াল টু জিরো

yes it cannot be zero because these the forces are acting on different objects this is the exact answer this is the exa exact answer i was basically gonna say so um we can't do that because these forces are acting on different bodies that is what i intended to say with this j force on object 1 due to 2 so the first force is acting on object 1 the reaction force is acting on object two so the action and reaction pair they act on different objects they do not act on the same object right so if we go about analyzing uh, analyzing this যদি আমরা গাড়ির কথা চিন্তা করি ফর দা গাড়ি গাড়ির উপর जस्ट একটাই ফোর্স আছে সামনের দিকে ঘোড়া যেই ফোর্সটা দিতেছে সরি ইট উইল বি টু ওয়ান This is the only force acting on ইস দ্য অনলি ফোর্স অ্যাক্টিং অন দাটিং অন দা পারে নাও থাকতে পারে ঘোড়ার উপর একমাত্র ekmatro হচ্ছে নট একমাত্র ফোর্স ঘোড়ার উপর upor একাধিক ফোর্স থাকবে ঘোড়ার উপর গাড়ি যে je দিচ্ছে ta ইস that is in the backwards direction f12 ঘোড়ার উপর আরেকটা ফোর্স আছে ঘোড়া যখন সামনে আগানোর চেষ্টা করছে মাটিতে তখন মাটির রিয়াকশন ফোর্স আর একটা সামনের দিকে কম্পোনেন্ট থাকে দিস উইল বি না হিসেবে কনসিডার দা কারের ওপর ফোর্স হচ্ছে যদি গাড়ির সামনে আগাবে ঘোড়া ঘোড়ার উপরে ঘোড়ার উপরেও দুইটা ফোর্স আছে দিস ইস এফ মাইনাস এফ টু ওয়ান সো গাড়ি যেই বলে ঘোড়াটাকে পিছনে টানছে ঘোড়া যদি তার থেকে বেশি বলে পা দিয়ে সামনে ধাক্কা দিতে পারে তাহলে ঘোড়া সামনে আগাবে

ইয়েস এনফিজিক্স বলেন শক্তি ডিফারেন্টিং সো তুমি যখন রাস্তায় হাঁটো তুমি পা দিয়ে সামনে ধাক্কা দাও না তুমি যখন রাস্তায় হাঁটো একটু খেয়াল করে দেখবা হাঁটার সময় নরমালি আমরা ফোকাস করি না আমিও ফোকাস করতাম না যখন আমরা হাঁটি তখন বেসিক্যালি পা দিয়ে আমরা সামনে ধাকা মানে পা দিয়ে আমরা পেছনে ধাক্কা দিই যার ফলে সামনে আগায় যাই আরো ভালো বুঝবা যদি হচ্ছে লাইক কখনো পাহাড়ে উঠতে যেয়ে থাকো তোমার বেসিক্যালি নিচের দিকে খুব জোরে জোরে ধাক্কা দেওয়া লাগে ওপরে নিজেকে তুলতে সিঁড়িতে ওঠার সময় আছে নিচে থেকে ধাক্কা দিয়ে নিজেকে উপরে তোলো তো বেসিক্যালি তুমি মাটিকে পিছনের দিকে ধাক্কা দিচ্ছ মাটি তোমাকে সামনের দিকে ধাক্কা দিতেছে যার কারণে তুমি সামনে আগে যাচ্ছ সো দিস ইজ দ্যাট ফোর্স যেটা আসছে ঘোড়া ঘোড়ার পা আর মাটির মধ্যে রিয়াকশনের জন্য ঘোড়া মাটিকে পিছনের দিকে ধাক্কা দিচ্ছে মাটি ঘোড়াকে সামনে ধাক্কা দিচ্ছে সো বেসিক্যালি ঘোড়াটা হচ্ছে মাটিকে

মাটি মাটি না মাটি বাদে আমি এই দুইটা অবজেক্টের উপর নিউটনাল আউট হয়ে যাবে এই দুইটা ক্যান্সেল আউট হয়ে যাবে বিকজ দিস ইজ মাই হোল সিস্টেম আমার হোল সিস্টেম এর উপর টোটাল ফোর্স যখন আমি বের করবো

প্লাস এফ টু ওয়ান মাইনাস এফ ইজ দ্য রাইট দিস ইজ দ্য টোটাল ফোর্স অন দ্য সিস্টেম রাইট বাট এখন দেখো এই দুইটা ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে টোটাল ফোর্স ইজ ইকাল টু এফ প্রাই মাইনাস এফ এন্ড দিস শুড বি ইকুয়াল টু টোটাল ম্যাস ম্যাচ হর্স প্লাস ম্যাস অফ কার

আমি হচ্ছে আজকের ক্লাসের শুরু থেকে তোমাদেরকে অনেক ফলস সলিউশন দেখাইছি সো ডাজ এনিওয়ান থিংক যে এটা আরেকটা ফলস সলিউশন নাইস ইজ দিস রাইট একটা প্রশ্ন আছে হ্যাঁ বলো যে এখানে f f f প্রাইম মাইনাস f ইকুয়ালস টু m h প্লাস m c ইনটু a কি করে হলো আমার টোটাল সিস্টেম নিয়েছি টোটাল সিস্টেমের ভর নিতে হবে টোটাল সিস্টেমের মধ্যে তো আমার ঘোড়াও আছে মানুষও আছে

that is coming from the rope's tension force right like gora actually garita to detect tanta so gora dorita get tante se. so by this f1 to f2 these are actually the friction forces if you like look into uh, tension forces if you look into them so this is correct this is not a false solution this is a perfectly valid solution um, why did i show this the point of solving this was এইটাকে টোটাল সিস্টেম নিয়েছি এই দুইটা অবজেক্টের মধ্যে যে ইন্টারঅ্যাকটিভ ফোর্স আছে তারা সব সময় ক্যানসেল আউট হয়ে যাবে এই দুইটা অবজেক্টের মধ্যে লেট মি রিপিট দ্যাট যখন আমি সিস্টেমের মধ্যে ঘোড়া মানুষ দুইটাকেই নিয়েছি ঘোড়ার মানুষের মধ্যে যেই রিঅ্যাকশন ফোর্সগুলা ঘোড়ার মানুষের মধ্যে যে বলগুলো কাজ করছে তারা ক্যান্সেল আউট হয়ে যাবে কেন बिकॉज এই বলগুলা দুইবার আসবে একবার ঘোড়ার রোপ থেকে আসবে একবার গাড়ির রোপ থেকে আসবে বাট দেইল বি ইকুয়াল এন্ড অপোজিট ইন ম্যাগনিচিউড বাই নিউটন থার্ড লোল কারা আমি যে আচ্ছা ফার্স্ট অফ অল যে কোনো ফোর্স কিন্তু দুইটা অবজেক্টের মধ্যে কাজ করে রাইট আমি পৃথিবীর ওপর দ্বারাই আছি পৃথিবী আমাকে টানতেছে আমার যে ওজন দ্য ইজ দ্য ফোর্স বিটুইন মি অ্যান্ড দ্য আর্থ ওকে সো দিস ফোর্স ভরি ফোর্স বেসিক্যালিইন টু বডিজ এই দুইটা বডি যদি আমার সিস্টেমের পার্ট হয় সিস্টেম মানে যে ফোর্স দিচ্ছে যে মাই সিস্টেম রাইট সো যখন দেখা যায় একটা অ্যাকশন ফোর্স থাকছে তার একটা রিএ্যাকশন ফোর্স তো থাকছে যখন আমি টোটাল সিস্টেম হিসাব করছি

দেখো ক্যান্সেল আউট হয়নি এই ফ্রিকশনের জন্য আর্থকে সিস্টেম এর মধ্যে নিয়ে নিতামে এরকম আর্থ আছে হোল থিং এস মাই সিস্টারেট টোটালো উইল বি বিথ হার্ড টু ভিজুয়ালাইজ বাট ইফ ইউ টেক আর্থ ইন টু দা একা আর্থকে যদি তোমার সিস্টেম হিসেবে নাও তাহলে দেখা যাবে টোটাল এক্সেলারেশন জিরো তোমার টোটাল এক্সটার্নাল ফোর্স জিরো হবে সো দিস ইস হোয়াট আন সেইড যে ইন নিউটন সেকেন্ড লো ইটস লাইক বেটার টু রাইট সামেশন অফ এক্সটার্নাল ইজ ইকাল টু এম এর ডেলিভারি অফ দ্যামজ দ্য ইন্টার্নাল ফোর্স এস ক্যান্সেল আউট এনিওয়ে তো সেকেন্ড লতে কিন্তু আমি বলেছিলাম যে এই যে এখানে একটা এফ নিচে আমি একটা এক্সটার্নাল সাবস্ক্রিপ্ট লিখবো উইল আন্ডারস্ট্যান্ড দ্যাট আফটার উই ডু থার্ড ল সো ওইটাতে এখন ব্যাক যাচ্ছি যে ওই পয়েন্টে আমি এফ এক্সটার্নাল বলতে যেটা বুঝাইছি সেটা হচ্ছে এক্সটার্নাল টু দা সিস্টেম সিস্টেমের বাইরে থেকে যে ফোর্স গুলো আসছে ইন্টারনাল ফোর্স গুলো তো এমনি ক্যান্সেল আউট হয়ে যায় এই সিস্টেমের জন্য ফর এক্সাম্পল আমি যখন এটাকে সিস্টেম হিসেবে নিয়েছিলাম তখন আমার অবজেক্টের মধ্যে যে ইন্টারনাল ফোর্স ছিল তারা ক্যান্সেল আউট হয়ে গেছে না এই যে কাটাকাটি হয়ে গেছে সো আমার ওইগুলা কি আর লেখার দরকার আছে আমি তো কাটাকাটি হয়ে যাবে যেহেতু কাটাকাটি হয়ে যাবে আই ডোন্ট ইভেন ইনক্লুড দেম আই জাস্ট রাইট অফ এফ এক্স ইজ ইকুয়াল টু এফ প্রাইম মাইনাস এফ বিকজ আর ফোর্সেস ক্যান্সেল আউট এভরি ইন্টারনাল অফ এক্সটার্নাল

ওকে সো টেক দ্যাট অ্যাজ আ নো আচ্ছা এখন কখন ফোর্স এক্সটার্নাল হয় কখন ফোর্স ইন্টারনাল হয় তার আর একটা এক্সাম্পলের জন্য আমরা একটা জিনিস চিন্তা করি দুইজন মানুষ ধরে দড়ি টানাটানি করতেছে একজনের ভর এম ওয়ান আর একজনের ভর এম টু অ্যান্ড দেন দেয়ার ইজ এ রোপ রোপ ধরে দুজন টানাটানি করতেছে ওকে অ্যান্ড দেন আমার গ্রাউন্ডে কোনো ফ্রিকশন ফোর্স নেই সো বেসিকালি আমরা ধরো বরফের ওপর দ্বারায় দড়ি টানাটানি খেলতেছি বাট নর্মালি দড়ি টান টানাটানির সময় যেটা হয় আমরা কিন্তু ওই যে মাটিতে পা গেঁথে রাখি ফ্রিকশন ফোর্স আমাদের পা ধরে রাখে যার কারণে আমরা সামনে আগে যাই না বাট আনফরচুনেটলি দুই মানুষের জন্য রাস্তায় কোনো ফ্রিকশন নেই এনভার ইজ হ্যাপেনিং এই মানুষটা হচ্ছে টি ফোর্সে দড়ি টান দিচ্ছে

দুইজনে মিডলে ইয়েস দ্য সেকেন্ড ওয়ান এস কারেক্ট যে যখন দুইজন মিলে টান দিবে কেও সামনে আগাবে কেউ সামনে আগাবে দুইজনে আগাতে এগোতে এসে মাঝখানে এসে দুইজন কলাইড করবে বিকজ রিমেম্বার আমরা কিন্তু আগে বলেছি যে কোনো ফ্রিকশন ফোর্স নাই সো আমরা যদি এই মানুষটার কথা চিন্তা করি এই মানুষটার কথা চিন্তা করি এই মানুষটা দড়িকে টি ফোর্সে টানছিল আনছিল রাইট এই মানুষটা দড়ি কে টানছিল টি ফোর্সে সো দ্যাট ইজ নট এ ফোর্স অন দ্যাটস ফোর্স অন রোপ সো উই ড্র দ্যাট আমাদের সিস্টেমকে আমাদের সিস্টেম হচ্ছে খালি মানুষটা মানুষটা কে টি ফোর্সে টানছিল আনছিল দ্যাট ইজ নট দ্য ফোর্স অন দা ম্যান দ্যাট ইজ অন দা রোপ বাট এর একটা রিয়াকশন ফোর্স আছে যদি মানুষ দড়িটাকে টি ফোর্সে টানে দড়িটা মানুষকে উল্টা দিকে টি ফোর্সে টানছে কি হইতেছে মানুষটা জাস্ট সামনে আগে যাচ্ছে ইউ ক্যান ইভেন ফাইন্ড দ্যাক্সেলারেশন দ্যাক অফ দ্যান উইল বি T over M, I can let's define this to be the positive X direction. So positive X direction, T over M acceleration. Right. Okay. okay. What about if I do the same by taking this person as the um as the system? That is not the force on him.

দিস ইজ অনলি ইকুয়াল টু দিস যখন সব আইটেমের অ্যাক্সেলারেশন সেম ফর এক্সাম্পল ইন দিস কেস আমার ঘোড়াটা গাড়িকে টানতেছিল ঘোড়া আর গাড়ির তরণ সেম ছিল সো যে জিনিসটা আমাদের লেখার কথা এম হর্স এ এ হর্স প্লাস এম কার টাইমস অ্যাক্সেলারেশন অফ কার যেহেতু অ্যাক্সেলারেশন সেম সেম ছিল আমরা এটাকে এভাবে দেখতে পারতাম রাইট বাট ইন দিস কেস আমার দুটো অবজেক্টের অ্যাক্সেলারেশন তো সমান হবে না প্রথম মানুষের টোটালারেশন প্লাস এম রোপ এ রোপ বাট আমরা আগে ধরে নিচে রোপের মাস নেগলে যাবো ইজ অ্যাপ্রক্সিমেটলি জিরো সো ওইটা আমার ইফ ইউ অ্যাকচুয়ালি অ্যাপ্লাই দিজ টু ভ্যালিউজ হিয়ার ইউ ক্যান সি ইউ গেট টি মাইনাস টি হুইচ ইস জিরো আওয়ার কনক্লুশন দামে নিলে ইন্ডিভিজুয়াল এলিমেন্টের ব্যাপারে কোনো ইনফরমেশন পাচ্ছো না দিস ইস নট রং তুমি টোটাল সিস্টেমের ওপর নিউটনালে অ্যাপ্লাই করলে হোয়াট ইউ গেট ইস কনসিস্ট্যান্টেক্ট বাট জাস্ট নট হেল্পফুল In this case.